গাইস, এই যে আমাদের মার্কেটে একটা টাইম কল পড়েছে উন্নতি মডেলে, একটু এইদিকে চাপিয়ে। তো এখানটায় দেখুন কিভাবে দুমড়ে দিয়েছে গাড়ি এসে। তা আমি একটু নিউ মডেলে একটু স্নানটা সেরে নেবো আজকে। এইভাবে একটু ভরে নেবো, গলায় নিয়ে চশমাটা ভেঙে দিয়ে এইভাবে বসে পড়বো।
উড়ি বাবারে।
আর এইভাবে কাটিংটা আজকে দেখাবো কি আসে। এইভাবে এই যে কাটিংটা চলে আসছে, এইভাবে দুলাবেন আর এইভাবে
হ্যাঁ, হবে না।
টেন প্যাকে চলে আসবে। আহা, খাড়া করো, খাড়া করো, মালটা খাড়া করো।
খাওয়া করলে জল ইয়ে পড়বে না, জল দেখা যাবে না।
এই যে টেন প্যাকের গল্পটা দেখতে পাচ্ছেন কিভাবে আসে, এইভাবে দুলাবেন। আর এইভাবে আবার আমি একটু কাছে চলে যাব।
হ্যাঁ, অনেক ফল পাইছে।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমার টেক্সচারটা এইভাবে চলে এসছে। এবার এইভাবে ফেলে দেবো, চেপে গেল। আবার এইভাবে লাভিয়ে দিলাম। এই যে
পড়ুক পড়ুক।
তো দেখতে পাচ্ছেন কাটিংটা কি এসছে নিউ মডেলে। এইভাবে যদি একটু তুলাবাড়া করতে পারেন, এইভাবে খাঁচাটা চলে আসবে। এই যে প্লিজ কেউ এড়িয়ে যাবেন না, টেক্সচার দেখে প্রেমে পড়বেন না। যেহেতু আমি সাংসারিক, সনাতন ধর্মকে ভালোবাসলে এইটুকু আপডেট দিয়ে রাখাই উচিত মার্কেটে। যেহেতু ভাইরাল চলছে, তো ভুল করে যদি কেউ আবার চলে আসে, প্লিজ চাপ দাও।
হুম।
বন্ধ করে দাও।